হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি শৃঙ্গার বট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে শৃঙ্গার করে দিতেন। তো আপনারা সেই স্থান দর্শন করলে কত ভাগ্যবান হলে সেই স্থান দর্শন করা যায়, আপনাদেরকে সেই স্থান আমরা এখন দেখাবো। দেখুন এখানে রাস্তার সাইডে আমরা এখানে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো আমরা একটা দৃশ্য আমাদের চোখে পড়লো, তাই আপনাদের কাছে সেটা তুলে ধরেছি। আপনারা যখন আসবেন বৃন্দাবনে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকেই কি করেন দেখবেন চশমা পরে থাকেন। তো দেখুন এখানে কি করে, এখানে দেখুন এখানে বানর না কি করেছে, দেখুন একজনের চশমা নিয়ে চলে গেছে। তো যারা অচেনা প্রথমবার আসবেন তারা জানেন না, তো আপনারা চশমা কিন্তু পরে থাকবেন না, ব্যাগের মধ্যে রাখবেন। দেখুন বাঁদররা নিয়ে চলে যায়, তখন আবার কি করতে হয়, ফুটিয়ে দিলে আবার ওরা ফেরত দেয় চশমা। তো এরকম হয়। তখন আমরা দেখুন আমরা কিন্তু সেই মূল জায়গায় চলে এসেছি যে শৃঙ্গার বট, আপনাদের দর্শন করাবো। দেখুন সেই 5000 বছরের পুরানো সেই স্থানগুলো আপনারা দর্শন করুন। দেওয়ালগুলো দেখুন, দেখেই যে ডান সাইডের দেওয়ালগুলো দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবার ভেতরে গিয়ে আমরা দর্শন করবো সেই শৃঙ্গার বট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, দেখুন এখানে উপরে লেখা রয়েছে শৃঙ্গার বট। রাধারানী শৃঙ্গার করে দিতেন, চুল বেঁধে দিতেন কত সুন্দর করে, এবং সমস্ত সখীরা, রাধারানীর সখীরাও এখানে আসতেন। দেখুন ভেতরে অনেকে এই জায়গাগুলো জানে না, অনেক এত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, অনেকেই হয়তো সেগুলো জানে না, কিন্তু এই দেখুন ভেতরে দেখুন এই দর্শন করুন আপনারা, এই দিব্য বৃক্ষ দেখুন, এই যে বটবৃক্ষ দেখুন দর্শন করুন আপনারা এখানে। সকলে প্রেম সে বলুন রাধে রাধে। দেখুন এই বটবৃক্ষ দর্শন করুন, সেই 5000 বছরের পুরানো। তো যারা আপনারা বৃন্দাবনে আসতে চান, আমরা দেখুন একটা স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ব্যবস্থা রয়েছে, রুমের সুব্যবস্থা রয়েছে, 200 টাকা করে মাথা পিছু রুম, এবং প্রসাদের ব্যবস্থা আছে। আর বিভিন্ন জায়গা যে দর্শনীয় যে স্থানগুলো সেগুলো দর্শনও করানো হয় আপনাদেরকে। তো দেখুন যারা বৃন্দাবনে আসতে চান, 2 মাস আগে থেকে টিকিট করতে হয়, তাহলে কিন্তু আপনারা আসা যাওয়ার যে সিট, কিন্তু সিট আপনারা কনফার্ম হয়ে যাবে, সিট পাবেন। আর তৎকাল করলে তো বেশি টাকা লাগে, কিন্তু যদি আপনারা 2 মাস আগে থেকে টিকিট করেন তাহলে কিন্তু ভালো, আপনারা সিট পেয়ে যাবেন। তো যারা আসতে চান তারা যোগাযোগ করবেন। আর আমরা দেখুন এই মন্দির পরিক্রমা করে নিচ্ছি, তো আপনারা বাড়ি বসে দর্শন করুন আর প্রেম সে বলুন রাধে রাধে। যখন আপনারা আসবেন অবশ্যই কিন্তু দর্শন করবেন এই শৃঙ্গার বট। এটা রয়েছে আপনার যে পরিক্রমা মার্গ রয়েছে, পঞ্চকোশী যে পরিক্রমা মার্গ, সেই পরিক্রমা মার্গে যে চিরঘাট রয়েছে তার কাছাকাছি পড়ছে, এখানে যমুনার পাশেই রয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে শ্রী রাধারানী শৃঙ্গারস্থলী। এই বটবৃক্ষ আপনার বাড়িতে বসে দর্শন করুন এবং অন্যকে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে এত সুন্দর জায়গা, ভগবানের এত সুন্দর দর্শনীয় স্থান।
তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভগবান এরকম সুন্দর সুন্দর লীলাস্থলীগুলো আমরা দেখানোর চেষ্টা করবো, আপনাদের কাছে নিয়ে আসবো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এই এটা দেখেই বুঝতে পারা যাচ্ছে যে কত বছরের পুরানো এই স্থান। আর দেখুন পাশে পরিক্রমা মার্গ এবং সামনে যমুনা মহারানী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রেম সে বলুন রাধে রাধে।